আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা স্পেশালি যারা সুইডেনের ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান বা প্রিপেয়ার্ড হচ্ছেন, রিসেন্টলি অ্যাপ্লিকেশন করবেন, অথবা এমন অনেকেই আছেন যারা অ্যাপ্লিকেশন করেছেন সামহাউ রিফিউজ হয়েছেন, এখন আবার নিউ আপডেট জানতে চাচ্ছেন যে রিসেন্টলি ভিসা অ্যাপ্রুভালটা আসলে কীরকম আসছে বা কতদিনে হচ্ছে। সো সেক্ষেত্রে আপনাদের জন্য কিছু আসলে ইনফরমেশন দেওয়ার জন্যই আজকের ভিডিওটি। মেইনলি হচ্ছে গিয়ে সবারই একটা কোয়েশ্চেন থাকে যে আমি অ্যাপ্লাই করার পরে রেজাল্ট কতদিনে পাবো। অনেকেই হচ্ছে মনে করেন যে হয়তো পাসপোর্ট কিনা অনেকদিন আটকে যায় বা কতদিনে হচ্ছে অ্যাপ্রুভাল পাওয়া যেতে পারে, বা আমরা রেগুলার ওয়েতে যে অ্যাপ্লিকেশনগুলো করছি সেগুলোর অ্যাপ্রুভাল কিভাবে আসছে। সো আমরা সবসময় বলে থাকি যে সর্বোচ্চ আপনাদের তিন সপ্তাহ সময় লাগবে। তো আপনারা হয়তো হেডলাইনে অলরেডি দেখে নিয়েছেন যে সতেরো দিনেই সুইডেনের ভিসা অ্যাপ্রুভাল। সো এটা আমাদের একদমই লাস্ট আপডেট, যেটা আমরা একদম রিসেন্ট ভিসা যেটা পেয়েছি this month. So এই মাসেই হচ্ছে গিয়ে আমরা সুইডেনের ভিসার অ্যাপ্রুভাল পেয়েছি এবং সেটা হচ্ছে আপনার সেভেন্টিন ডেজের মধ্যে রেজাল্ট এসেছে। অর্থাৎ বায়োমেট্রিক বা অ্যাপ্লিকেশন সাবমিট করা বলেন, অ্যাপ্লিকেশন সাবমিট করার সেভেন্টিন ডেজ সেভেন্টিন ক্যালেন্ডার ডেজের মধ্যেই সে তার ভিসা স্টিকার পেয়েছে। সো আপনার মানে পাসপোর্টটা ব্যাক পেয়েছে। সো এটাই হচ্ছে গিয়ে লাস্ট আপডেট আমাদের। তো নর্মালি আমরা এ পর্যন্ত যত ভিসা অ্যাপ্রুভাল পেয়েছি অথবা যত অ্যাপ্লিকেশনই করেছি থ্রি উইকসের বেশি সময় লাগেনি। আমাদের একদম লোয়েস্ট টাইমিং ছিল, একজন ক্লায়েন্ট হচ্ছে আমাদের এইট ডেসে ভিসা পেয়েছিল, সম্ভবত সিক্স অর এইট ডেজ এরকম, যে ওয়ান উইকেরও কম সময়ের মধ্যে, এটা অ্যারাউন্ড ওয়ান উইক হতে পারে, সেটা আট দিনের মধ্যে অথবা ছয় দিন, এরকম একটা টাইমিং ছিল এবং সেটা একটু আনইউজুয়াল ছিল বাট খুবই কম টাইম। বাট একদম রেগুলার টাইমিংটা যদি আপনারা জানতে চান তাহলে আমি বলবো আপনারা হচ্ছে পনেরো থেকে বিশ দিন এই এই টাইমটার মধ্যেই কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন। সো এই ইনফরমেশনটা এজন্য দেয়া, অনেকের হচ্ছে বিভিন্ন ধরনের প্ল্যানিং থাকে, যেমন ট্রাভেলের একটা প্ল্যান থাকতে পারে, অনেকে হচ্ছে একই সাথে কয়েকটা কান্ট্রিতে অ্যাপ্লাই করার কথা চিন্তা করতে পারেন, তখন একটা হ্যাসল হয়ে যায় যদি পাসপোর্টটা একটা এম্বাসিতে অনেকদিন পর্যন্ত আটকে থাকে, অথবা অনেকের রেজাল্টের একটা হচ্ছে জানার একটা আগ্রহ থাকতে পারে যে আমি একটু দ্রুত চাচ্ছি আমার রেজাল্টটা চলে আসুক। সো এইসব হচ্ছে গিয়ে প্রবলেম অথবা এই ধরনের কোয়ারিজ যাদের আছে তাদের জন্য কিন্তু সুইডেন এম্বাসি একদমই বেস্ট চয়েস হবে। সেটার রিজন হচ্ছে গিয়ে টাইমিংয়ের যে বিষয়টা সেটা সব থেকে কম হচ্ছে সুইডেনে। এখন আরেকটা ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে গিয়ে সুইডেন এম্বাসিতে হচ্ছে আপনারা যে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট হয়, কারণ সুইডেন এম্বাসি আরও দশটা কান্ট্রিকে রিপ্রেজেন্ট করে, সেগুলোর ভিসা অ্যাপ্লিকেশন আপনারা সুইডেনের মাধ্যমে করতে পারবেন। সো সেই সবগুলোরই কিন্তু আপনারা এই টাইমের মধ্যেই হচ্ছে রেজাল্ট পেয়ে যাবেন। It's not necessary যে আপনারা শুধুমাত্র সুইডেনে ভিজিট করার জন্য অ্যাপ্লাই করলে, যেমন সুইডেন এম্বাসিতে আপনার ফিনল্যান্ডের হচ্ছে ভিসা অ্যাপ্লাই করা হয়, নেদারল্যান্ডস বলেন, আইসল্যান্ড বলেন, তারপরে এরকম অনেকগুলো কান্ট্রি হচ্ছে সুইডেনের মাধ্যমে অ্যাপ্লাই করা যায়। সো যেগুলোই আপনি করতে চান না কেন, যেহেতু অ্যাসেসমেন্টটা সুইডেন করছে, সো তাদের ভিসা দেওয়ার হচ্ছে আগ্রহটাও বেশি থাকে, প্লাস হচ্ছে গিয়ে টাইমিংটাও, তাদের অ্যাসেসমেন্ট টাইমটাও খুবই কম। সো এই ক্ষেত্রে যারা চাচ্ছেন একটু কম সময়ের মধ্যে হচ্ছে গিয়ে অ্যাপ্রুভাল পেতে অথবা রেজাল্টটা যেন অন্তত হাতে পান, সেক্ষেত্রে কিন্তু সুইডেন আপনাদের সব থেকে বেস্ট চয়েস। অ্যান্ড আমরা হচ্ছে সেটা দুইটা কারণে বলি। একটা হচ্ছে আমাদের রেগুলার এক্সপিরিয়েন্স থেকে, আমরা যতগুলো কান্ট্রিতে এ পর্যন্ত হচ্ছে অ্যাপ্লাই করেছি সুইডেন এম্বাসির মাধ্যমে, সবগুলো রেজাল্টই এই কম সময়ের মধ্যেই চলে এসেছে। আর সুইডেন এম্বাসির বাহিরে যেমন জার্মানি বলেন, ফ্রান্স বলেন, স্পেন বলেন, ইটালি তো বলাই যাবে না, কারণ ইটালির টাইমিংটা সব থেকে বেশি। সো এই যতগুলো এম্বাসি বললাম, এগুলো সবগুলোতেই টাইমিংটা অনেক বেশি, আপনারা অনেক দিন পর্যন্ত রেজাল্টের জন্য ওয়েট করতে হবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের রেগুলার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের আমাদের একদম লেটেস্ট লাস্ট যে ভিসা অ্যাপ্রুভালটা সেটা সেভেন্টিন ডেজের মধ্যে পেয়েছে এবং ম্যাক্সিমাম আমাদের এই টাইম রেঞ্জের মধ্যেই রেজাল্ট চলে আসে। সো যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, টাইমিং নিয়ে যাদের একটা হচ্ছে প্রবলেম বলতে পারেন, অথবা একটু বেশি হচ্ছে আপনারা আগ্রহী, সময়টা একটু কম হোক, সেক্ষেত্রে সুইডেনটা বেস্ট অপশন। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও ভিসা প্রসেসিং সংক্রান্ত কোনো হেল্পের যদি প্রয়োজন হয়, আপনারা সবাই জানেন যে আমরা ভিসা প্রসেসিং করে থাকি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন, অথবা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।